কিছুক্ষণ পরে কি হবে পৃথিবীর কেউ জানে না বর্তমান সরকারও জানে না আগামী দিনের সরকারও জানবে না আমাদের দেশে উত্থান উত্থান পতন হচ্ছে ক্ষমতার উত্থান পতন হচ্ছে দলের উত্থান পতন হচ্ছে যদি দল জানতো এই দুর্দশা হবে তাহলে আগে বাজেই তো প্রস্তুতি হজরত মালিক রহমতুল্লাহ ওনার বয়স যত বাড়ছে উনি যখন মানে মরার সময় যখন ঘনায় আসতেছে তখন তিনি আশেখের আসুল ছিলেন নবী করিম সাল্লাহামের একটা হাদিস আছে নবীজি বলছেন কোন মুসলমানের কবর যদি মদিনার শহরে হয় তাহলে ওই ব্যক্তির জন্য পরকালে আসরের মানে তার জন্য আমার একটা স্পেশাল সুপারিশ থাকবে বলেন সুবাহ ইমাম মালিক রহমতুল্লাহ সবসময় তামান্না করতেন যেন আমার মরুনটা যেন মদিনাতে হয় আমার কবরটাও যেন মদিনাতে হয় বলেন ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি কি তামান্না করতেন কি আশা করতেন মরুন যেন মদিনায় হয় কবরও যেন মদিনায় হয় আল্লাহ রসুলের স্পেশাল সুপারিশ লাভ করার জন্য তিনি বুকে এই আশা আඛাঙ্গা সবসময় ধারণ করে আছেন তো ওনার উনি যখন ভাগ্যের দিকে চলে গেলেন তখন তিনি এইটা নিয়ে সবসময় টেনশন বোধ করেন যে আমার মরুন জানি কখন কোন জায়গায় জানি হয় এই কারণে তিনি মদিনা সেরা বাইরে কোথাও যাওয়ার ইচ্ছা করেন নাই প্রোগ্রাম করেন নাই মদিনাতেই থাকি এই তো অবস্থায় একদিন মাহমুদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে তিনি স্বপ্নে দেখলেন কারে দেখলেন স্বপ্নে বলেন কারে দেখলেন স্বপ্নে ভালো করে একটু নামটা উচ্চারণ করেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে তিনি স্বপ্নে দেখলেন নবীজিকে স্বপ্নে দেখার পরে ইমা মালিক রাহমাতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করলেন ওগো আল্লাহর রাসূল আমার আর কতদিন hayat বাকি আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পা আঙ্গুল দেখাই দিয়ে বলেন নবীজি কোয়া আঙ্গুল দেখাইলেন পাঁচ আঙ্গুল দেখাইলেন কারে ইমাম মালিক রহমতুল্লাহ আশেখ রাসুল ইমাম মালিক রহমতুল্লাহ আলাই স্বপ্নে যুগে পাঁচ আঙ্গুল দেখলেন এখন তো উনি আরো বিভ্রান্তির মধ্যে পড়লেন যে পাশাঙ্গুল দ্বারা নবীজি কি বুঝাইলেন কি পাঁচ বছর না পাঁচ মাস না পাঁচ সপ্তাহ না পাঁচ দিন আমার হায়াত বাকি আছে এখন তো তিনি এটা নিয়ে বিরাট পেরেছান ওনার সময়ে স্বপ্নের তাবির ব্যাখ্যা জানতেন মোহাম্মদ সিরিন তো ইমাম মালিক রহমতুল্লাহ মোহাম্মদ সিরিনের কাছে ওনার একজন সাকবীরকে পাঠাইলেন যে তুমি যা আমার এই স্বপ্নের ব্যাখ্যাটা ওনার কাছ থেকে যাই না আসে আমার নাম বলব না আমার নাম বলব না বলবো যে আল্লাহর এক বান্দা এরকম স্বপ্নে দেখছে নবীজিকে স্বপ্নে দেখছে এবং নবীজির কাছে জিজ্ঞাসা করার পরে নবীজি হাতের পা সাঙ্গুল দেখাই দিছে এই স্বপ্নের ব্যাখ্যাটা কি এটা তুমি একটু যাই আসবে তো ইমাম মালিক রহমতুল্লাহ আলী যে লোক পাঠাইছেন মোহাম্মদ ইমনি সিরিনের কাছে তখন ওই লোক যায় ওনাকে বলল যে আল্লাহর এক বান্দা নবীজিকে স্বপ্নে দেখছে এবং নবীজি পা আঙ্গুল দেখেছে এটার ব্যাখ্যাটা কি তিনি বললেন যে এই স্বপ্নটা কি দেখছে আগে কম যিনি দেখছেন উনি তো নাম প্রকাশ করতে নিষেধ করছেন তখন তিনি বেলা বলছেন এই ধরনের স্বপ্ন তো কোনো সাধারণ মানুষ দেখতে পারে না এই স্বপ্ন দেখলে আমার ধারণা মদিনার ইমাম মালিক রহমতুল্লাহ তিনি দেখেছেন উনি নাম বলে বলছেন সাকিদ বলল যে উনি তো নাম বলতে আমাকে নিষেধ করছেন যাও নাম বলার অনুমতি নিয়ে আসে উনি গেছেন যা বলছেন যে হুজুর উনি তো আপনার নাম না বললে ব্যাখ্যা বলবে না তো বলছে ঠিক আছে উনি নিজেকে গোপন রাখতে চাইছে আর আমরা যদি এরকম স্বপ্ন দেখতাম হাইডিক কত কতজনের সাথে যে বলা করতাম যে আজকাল উনি স্বপ্ন দেখতি আমার এই কথা হয়েছে কি বলেন আমরা আমাদের বুজুর্গি প্রকাশ করার জন্য পাগল হয়ে যেতাম দেখেন না সাইনবোর্ডের মধ্যে কি পরিমাণ লেখা থাকে শাহ সুফি শাহ সম্রাট শাহ কুতুব শাহ জালাল এরপরে লিখতে লেখতে লিখতে লিখতে এর শেষে আসল নাম পর্যন্ত খুঁজে পাওয়া যায় না নিজেকে এত বুজর্গ দাবি করে যে শেষে তার আসল নামটা কি এটাও বোঝা যায় না কিন্তু আল্লাহ অবস্থা ছিল এইটা যে আমরা যেরকম আমাদের গুনাগুলিকে গোপন রাখার আপন চেষ্টা করি আল্লাহ তাদের বুজুর্গি তাদের আমল তাদের তাকুয়া ফরেজগারি কেরামতি সব কিছুই তারাও এইরকম আমরা যেরকম গুণা গোপন রাখার চেষ্টা করি তারা তাদের বুজুর্গিকে গোপন রাখার জন্য আপন চেষ্টা করি মানুষ যেন না জানে এজন্য একমাত্র আল্লাহ জানে কে জানেন যেন একমাত্র আল্লাহ জানে আর আমাদের অবস্থা তো তার সম্পূর্ণ বিপরীত আমরা প্রকাশ করি আর দুনিয়া দার যারা এরা তো হাসাই মিশাই জনপ্রতিনিধি যারা হয় এরা তো ওই উন্নয়নের তালিকা আপনার রাস্তায় রাস্তায় অলিতে গুলিতে টানায় দিছে তার জীবনে কি করছে না করছে হাসায় মিশায় লুটপাট করিয়া সব দেশ খায়ালছে করে তালিকা দেখ দিছে জীবনে কি করলো না করলো উন্নয়নের তালিকা দুর্নীতির কিন্তু তালিকা ফেস করে না দুর্নীতির তালিকা পরে আরেক বাহিনী আছে সেইটা আপনার সন্ধান করে খুঁজ পরে এই দুর্নীতির তালিকা উন্নয়নের তালিকা একদিক দিয়ে প্রকাশ হয় ক্ষমতা যখন জায়গা তখন দুর্নীতির তালিকা আরেক দলে প্রকাশ হয় কথা বলেন ঠিক কিনা একদিক দিয়ে আসছে উন্নয়নের তালিকা আবার তলে দেওয়া অপর দিক দিয়ে আসে দুর্নীতির তালিকা দুর্নীতির তালিকা যখন আসে তখন আর উন্নয়নের তালিকার কোনো পাত্তা থাকে না যাই হোক তো সাকি যে বলল হয় ইমাম মালিক রহমতুল্লাহ হেরে তখন মোহাম্মদ সিরিন তার ব্যাখ্যা বলে দিলেন যে নবী করিম সাল্লাম এই পাশাঙ্গুলের দ্বারা পাঁচটা বিষয় এমন আছে যে পাঁচটা বিষয় সম্পর্কে একমাত্র আল্লাহ পাকি জানেন আর কেউ জানেন না বলেন সুরায় লুকমানের শেষে পাঁচটা

আলী আ'লিমুল খবীর এক নম্বরে হলো কিয়ামত কখন সংঘটিত হবে এর সুনির্দিষ্ট সময় একমাত্র কে জানেন বলেন কে জানেন আল্লাহ জানেন ও ইয়ুনযিলুল গাইস বৃষ্টি আল্লাহ বর্ষণ করে কখন করবেন এটা একমাত্র কে জানেন আল্লাহ জানেন রহমতের বৃষ্টি বর্ষণ হবে না গজবের বৃষ্টি বর্ষণ হবে এটা কে জানেন একমাত্র আপনারা বলতে পারেন আবু হাদর থেকে কিন্তু সম্ভাবনার উপরে ভিত্তি করে বলে এটা না অনেক সময় হয় অনেক সময় হয় না আর এই বৃষ্টি কি রহমতির বৃষ্টি না গদবের বৃষ্টি এটা আবহাওয়ার দপ্তর বলতে পারে না এইটা কি কল্যাণকর বৃষ্টি না এটা গদবের বৃষ্টি এটা একমাত্র কে জানে আল্লাহ তিন নম্বরে হলো মায়ের ঘরে যে সন্তান আছে এটা কি হবে ছেলে হবে না মেয়ে হবে প্রথম অবস্থায় কিন্তু কোনো ডাক্তার কোনো মেশিন বলতে পারে না চার মাস গত হইলে পরে মেশিনের সাহায্যে বলা যায় কিন্তু এইটা ছেলে না মেয়ে প্রাথমিক অবস্থা বলার কোনো সুযোগ নাই যখন তার অঙ্গ অঙ্গপ্রত্যঙ্গ লিঙ্গ আল্লাহ পাক সৃষ্টি করে ফলেন তখন মেশিনে সাইন্টি বলে দিতে পারে তারপরেও অনেক উলটা বলটা হয় তারপরেও এটা বলতে পারে না এটা কি নেককার হবে না বদকার হবে ভালো হবে না খারাপ হবে এটা একমাত্র কে জানে বলেন আল্লাহ তিন চার নম্বর বিষয় হলো উনা তাদি নাফসু মাযা তাক্সিবু পৃথিবীর কোনো মানুষ জানে না আগামীকালকে সে কি কামাই করবে অর্থাৎ আগামীকালকে বা কিছুক্ষণ পরে তার কি হবে ভবিষ্যতে তার কি আল্লাহর দরবার থেকে কি সিদ্ধান্ত অপেক্ষা করতেছে আল্লাহর পক্ষ থেকে কি ফয়সালা তার জন্য আমার জন্য আপনার জন্য দেশের জন্য জাতির জন্য অপেক্ষা করতেছে সেটা পৃথিবীর কেউ জানে না বলে জানে কেউ জানে না এই যে উত্থান পতন হচ্ছে কত বিপর্যয় হচ্ছে কত ধরনের মহামারী আসতেছে কত ধরনের সমস্যা হইতেছে ভূমিকম্প হইতেছে কত কিছু হইতেছে বিমান বিধ্বস্ত হয়ে মানুষ মারা দিয়েছে আপনারা বলেন যদি বর্তমান প্রযুক্তির যুগ যদি জানতে পারত যে এই বিমানটা উড্ডয়ন করার পরে যাত্রী সহ বিধ্বস্ত হয়ে যাবে এই বিমান কি আকাশে উড়াইতো আপনারা বলেন এই বিমানকে আকাশে উড্ডয়ন করত কশ্চিন কালেও করতো না তারা জানে না এই বিমান কি সঠিক ভাবে যে জায়গায় যাবে পারবে কিনা এটা জানা নাই এটা আকাশে যাওয়ার পরে কি কি বিধ্বস্ত হবে হবে না না এটা তারা জানে আমি চলছি এই গাড়ি অ্যাক্সিডেন্ট হবে কি হবে না আমার আপনার জানা নাই আমি আপনার তো আনন্দের সাথে গাড়িতে বয়ে মোবাইলের গান শুনতেছি বা গাড়িতে গান ছাড়া আছে গান শুনতেছি বিল্লাহ কিচ্ছু নাই হঠাৎ করে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে এই কয়েক সেকেন্ড আগেও যে লোকটা গান শুনতেছিল ওই লোকটা এখন গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার পরে বয়ে গেছে তার জীবন এখানেই শেষ হয়ে গেছে বাড়িতে লাশ হয়ে ফিরে আসতেছে এরকম সতে সতে হাজার হাজার ঘটনা ঘটতেছে তাহলে কি বোঝা গেলে মাতা যে নফসুম মা তাকসিবু গাদা কিছুক্ষণ পরে কি হবে পৃথিবীর কেউ জানে না বর্তমান সরকারও জানে না আগামী দিনের সরকারও জানবে না আমাদের দেশে উত্থান উত্থান পতন হচ্ছে ক্ষমতার উত্থান পতন হচ্ছে দলের উত্থান পতন হচ্ছে যদি দল জানতো এই দুর্দশা হবে তাহলে আগে বাজেই তো প্রস্তুতি বলেন জানে না তার ইচ্ছা ছিল জানতো সে যে আমি আরো থাকবো আরো থাকবো বলেন ইচ্ছা কি ছিল আরো থাকবো কতদিন থাকবো অনেক দিন থাকবো একচল্লিশ সাল লাগাত থাকবো কথার কথা কেউ বলে এত এত সাল পর্যন্ত থাকবো তত সাল পর্যন্ত থাকবো বাজেট করে এবং এই আশা নিয়ে যা করার সব করছে আল্লাহ বাজেটে তার রয়ে গেছে চব্বিশ সাল চব্বিশ সালের আগস্ট এরপরে পাঁচই আগস্টের পরে আর থাকবে না এটা হলো কথার সিদ্ধান্ত এক কথার মধ্যে সব শেষ হয়ে গেছে আমি ওইদিকে যেতে চাই না তো এই যে সে জানে না এত বড় বিপর্যয় তার জন্য অপেক্ষা করতেছে যদি জানতো তাহলে এই কথাটা বলতো না একটা কথার কারণে ক্ষমতা গেল সব গেল গতি গেল আজকে কত কিছু হচ্ছে একটা কথা আপনারা সবাই জানেন আমি কথাটা বলতে চাই না মুখ দিয়ে একটা কথা বের হয়েছে এক কথাই সব শেষ বলেন কয় কথাই শেষ হয়েছে এক কথাই সব শেষ এরকম সতে সতের দৃষ্টান্ত আছে আমি কোনো দলকে হ্যাঁ প্রতিপন্ন করার জন্য বলছি না এই পৃথিবীতে যারাই জনম করেছে অত্যাস্কার করেছে নির্যাতন করেছে মানুষ হত্যা করেছেন ইনসাফ কায়ন করে নাই জুনম নির্যাতন দিয়া মানুষকে হত্যা করেছে মানুষের অধিকার লোংসন করেছে এই সমস্ত জালেম গোষ্ঠীদের ইতিহাস আল্লাহ পাক কোরআনে কারিমে জায়গায় জায়গায় আল্লাহ পাক বর্ণনা করেছেন এবং বর্তমানে ওই সমস্ত জালেমদের পতন করতেছে কিন্তু এক জালেমের পতন করে আরেক জালেম অপেক্ষায় থাকে ওই জুলুম করার জন্য বলে নজবিল মোহতারাম আদির চার নম্বর সে জান আমি কোনো মানুষ জানে না আগামীকালকে কি হবে পাঁচ নম্বর হলো পৃথিবীর কোন মানুষ জানে না তার মরুন কোন জায়গায় হবে বলেন কেউ জানে তারও মরুন যদি বিদেশ থাকে বাড়ি বিড়া বিক্রি করে বিদেশ দেশে টাকা কামানোর জন্য বাড়ি বিল্ডিং করার জন্য কিন্তু আল্লাহ পাক তার মত লিখে রাখছেন বিদেশ এখন বাড়ি বিড়া বিক্রি করে জমি বিক্রি করে তার মরার জায়গা যেখানে আছে সেখানে সে যাইতে পাগল ভাদ্য মোতারাম হাদিরি নামাজ শেষ কথা আমাদেরও আমরা যে আসছি আমাদেরকে পাক পাঠাইছেন আমাদের ইচ্ছায় আসি নাই আমরা আমাদের ইচ্ছায় যাইতে পারবো না পাক আমাদের আসার জন্য একটা সময় ধৈর্য করে রাখছেন চলে যাওয়ার জন্য একটা সময় ধার্য করে রাখছেন মোতারামহাদির আসলাম আর গেলাম এটা শ্বশুরবাড়ির ব্যবস্থা না মামুর না এই দুনিয়াতে আমরা যখন আসছি যখন চলে যাবো এই যে আখেরাত নামে একটা জিন্দিগি আছে যেটা শুরু আছে আর কোন শেষ নাই সেই জিন্দিগির প্রস্তুতি নেওয়ার জায়গা হল এই দুনিয়া বলেন প্রস্তুতি জায়গা এই এই দুনিয়া দুনিয়াতে একবার একবার এখন কোনো মানুষ যদি যাওয়ার পথে ভুল করে যাক এই ভুল সংশোধন করার আর কোন সুযোগ নাই এই ভুল সংশোধন করার কোন সুযোগ নাই জন্য মোহতারাম হাজির আমরা যারা এখানে আসছি ওলামা একলাম ওয়াশ করবেন আমরা ওয়াশ শুনব ওই অনুযায়ী আমল করার চেষ্টা করব আখেরাতের প্রস্তুতি নিব মতের প্রস্তুতি নিব কবরের প্রস্তুতি নিব এই বিষয়ে আলোচনা হবে